জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। সো এখন অনেকে চান্স পাওনি, তোমাদের জন্য কি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তৃতীয় রিলিজ স্লিপের কোনো সুযোগ দিবে? এই বিষয়টি নিয়ে ডিটেলস আলোচনা করবে, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রির সকল আপডেট পাবে আমাদের চ্যানেল থেকেই, এবং ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশটা প্রকাশ করে, অর্থাৎ আবেদন কার্যক্রম শুরু যে একটা নোটিশ দিয়েছিল, সেই নোটিশটা যখন প্রকাশ করে সেখানে কি বলা হয়েছিল যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স সরি প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমের দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে কিন্তু তারা বলেই দিয়েছে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ, মানে দ্বিতীয় রিলিজ স্লিপের শেষ, এর পরবর্তীতে তোমাদের কোনো রকমের কোনো রিলিজ স্লিপ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিবে না, ঠিক আছে? দ্বিতীয় রিলিজ স্লিপটা শেষ, এটাই সর্বশেষ রিলিজ স্লিপ। তৃতীয় রিলিজ স্লিপের কোনো সুযোগ নেই। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিট ফাঁকা থাকে, তারপরও দেখা যাবে যে তোমাদের তৃতীয় রিলিজ স্লিপের কোনো সুযোগই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিবে না, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপ পর্যন্ত তোমাদের অনার্স ভর্তি কার্যক্রম চলমান থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তোমাদের তৃতীয় রিলিজ স্লিপ পর্যন্ত যায়, যদি দেখা যায় যে অনেক অনেক সিট ফাঁকা থাকে তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তৃতীয় রিলিজ স্লিপের একটা সুযোগ দেয়। কিন্তু এবছর কিন্তু সেই রকম সিট ফাঁকা নেই যে মানে সেই রকম আহামরি হিউজ পরিমাণে সিট ফাঁকা আছে এরকম কিন্তু না, ঠিক আছে? যার জন্য তৃতীয় রিলিজ স্লিপে কোনো সুযোগ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবছর দিবে না, ঠিক আছে? এই দ্বিতীয় রিলিজ স্লিপের শেষ কার্যক্রম। আর যারা দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পেয়েছো তাদের মূলত কি করতে হবে, তাদের আগামী তিরিশ তারিখের ভিতরে ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। আগামী দুই তারিখের ভিতরে ফর্ম সহ টাকা পয়সা এবং কী কী ডকুমেন্টস লাগবে সকল কিছু নিয়ে গিয়ে কলেজে ভর্তি হতে হবে। তিন তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি অনলাইনে রিসিভড করে নেবে, অ্যাপ্রুভ করে নেবে, ঠিক আছে? শেষ। এই পর্যন্ত তোমাদের কার্যক্রম চলমান থাকবে এবং এরপরে তোমাদের এই বছরের মতো অনার্স ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। পরবর্তী বছরে তোমাদেরকে নতুন করে ভর্তি পরীক্ষা দিয়ে ট্রাই করতে হবে, বা তুমি এই বছরে ডিগ্রিতে ভর্তি হতে পারো, ঠিক আছে? এই বছর ডিগ্রিতে ভর্তি হয়ে থাকো, সামনের বছর অনার্সে ভর্তি পরীক্ষা দিবে, যদি অনার্সে টিকে যাও তাহলে ডিগ্রি ভর্তি বাতিল করে দিবে, আর যদি না টেকো তাহলে তোমাকে তো পরের বছর আবার ডিগ্রিতে ভর্তি হতে হচ্ছে, যার জন্য তুমি এই বছর ভর্তি হয়ে নেবে, তাহলে তোমার একটা বছর গ্যাপ থেকে বেঁচে যাবে, বুঝতে পারছো? আর তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।